তার সংসার চলা এখন দুষ্কর হয়ে গেছে। আমরা বর্তমানে সরকারের কাছে একটা আহ্বান জানাবো, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, প্রত্যেকের পরিবারদেরকে আপনারা খবর নিতে হবে, তাদের কি অবস্থা। যারা ট্রিটমেন্ট করতেছে, হসপিটালে ট্রিটমেন্ট করতে পারতেছে না, তাদের ট্রিটমেন্টের খরচ দিতে হবে। এবং আমরা যারা এই যে রাজপথে থেকে আন্দোলন করে এই সরকারকে পতন করেছি, আমাদেরকে একটা সার্টিফিকেট দিতে হবে। আমাদেরকে একটা আমাদেরকে যে আমরা সম্মান সম্মাননা একটা কার্ড দিতে হবে আমাদেরকে। আমরা এই সরকারের কাছে আর বেশি কিছু চাই না। আমরা রাজপথে থেকে রক্ত জড়িয়েছি, প্রয়োজনে আমরা আবারও রক্ত জড়াতে পারবো। আমাদের এই সরকার, এটা আমাদেরই পছন্দের সরকার। আমরা এই সরকার কাছে বিনীত অনুরোধ, আপনারা সবার খবর নেন, খবর নিয়ে কার কি অবস্থা, কে কোন অবস্থা আছে, তাদেরকে একটা পুনর্বাসন করার ব্যবস্থা করে দেন। তাদের খবর নিয়ে কেউ খাইতে পারতেছে না, কেউ ট্রিটমেন্ট করতে পারতেছে না। ঢাকা উদ্যানে আমারই এক ছোট ভাই, সে গুলি খেয়ে আহত হয়েছে, তার বাসায় বাজার নাই, তার আজকে তিন মাস ধরে বাসা ভাড়া দিতে পারতেছে না। এরকম হাজারো নেতা কর্মী আছে সারা বাংলাদেশে, যে পরিমাণ লোক আহত হয়েছে, নিহত হয়েছে, এই নিহত আহতদের পরিবারের খবর নিয়ে আপনারা তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দুইটা গুলি দুইটা গুলি করা হয়, একটা হাতে করা হয়। আমার পা আমার পা আজ আজ পর্যন্ত শুকায় নাই। আমি এখন ট্রিটমেন্ট নিতে পারছি না, আমি এখন ট্রিটমেন্ট দিতে পারছি না, আমি তিন মাস ধরে বাসা ভাড়া দিতে পারছি না। আমার ফ্যামিলি আজকে রাস্তায়। আমি ওই সরকারের কাছে কিছু বলতে চাই, আমাদের যারা থেকে আমি আজকে চিকিৎসা করতে পারতেছি না। আমার প্রায় দেড় লাখ টাকা খরচ চলে গেছে। আমি আর দুঃখের কথা কারণ আমার কাছে একটা পয়সা তো পয়সা নাই। আমি এখন এখান থেকে ভাড়া দিয়ে আসলাম আমি ডাক্তারে দেখাতে পারছি না। ও ভাই, আমার দুটা গুলি, এখানে একটা গুলি খাইছিলাম, আমার পায়ে একটা রড কাটা গেছে। আমি এখন গাড়ি চালাতে পারতেছি না, আমার চাকরিও নেই, আমি কি যে করে খাবো? আমার এখন মরাই ভালো ছিল। আমি বেঁচে থেকে কি করলাম? আমি এই ডক্টর স্যারের কাছে বলতে চাই যে আমাদেরকে সহায়তা করে, আমরা যেন ভালোভাবে খাইতে পারি। আমরা আমরা তাদের চাকরি চাই নাই, আমরা যে সাহায্য করে জীবনটা করে ভালো করতে পারি, এই সহযোগিতা করতে চাই যেন ডক্টর সাহেব করে। আমি আজকে তিন মাস ধরে বাসা ভাড়া দিতে পারছি না, আমার ফ্যামিলিতে বাজার করতে পারতেছি না, আমি অনেক কষ্টে আছি। আমার তিনটা ছেলে মেয়ে, আমি আজকে খুব কষ্টে আছি। এই ডক্টর স্যারকে আপনারা বলবেন যেন আমার এই কষ্ট গুলো সে দেখে। আমি অনেক কষ্ট করে এখানে চাচ্ছি ভাই, আমি আজকে কিছু করতে পারতেছি না, আমার চাকরি নাই, আমার ঘরে বাজার নাই।
আমি যেন ডক্টর ইউনূস স্যার আমাদেরকে তাড়াতাড়ি এই উদ্যোগটা নেয়, আমার এটুকু বলার ছিল। আমরা আজকে চলতে পারতেছি না, খাইতে পারতেছি না। আমার বউ মানুষের বাসায় কাজ করতে গেছিল, ওখানে নামছিল তুমি কাজ করবা কেন, কি সমস্যা, এই অনেক কথা। এগুলা কথা বলতে গেলে ভাই অনেক। ঠিক আছে, আমরা যে যুদ্ধ করেছি, আমরা তো জীবনে মায়া করিনি। আমরা যে আজকে জীবনে মায়া করতাম তাহলে আমরা আঠারো তারিখে যেতাম না, আমরা শহীদ হইতাম না, আমরা আহত হইতাম না। আমরা আজকে কেন আহত হয়েছি, আজকে আমাদেরকে কেন দেখা হচ্ছে না? এই আওয়ামী লীগ সরকারকে আমরা পতন করছি, এই দোষরকে আমরা পতন করছি। এই পতন করার পর আজকে আমরা যারা যুদ্ধ করছি, যারা নিহত হয়েছে, যারা মারা গেছে, তাদেরকে একদিনও দেখা হচ্ছে না কেন? আমরা আজকে এইখানে রাজপথে আসলাম কেন? আমাদেরকে তো আমাদেরকে রাজপথে আসার তো কথা ছিল না, আমরা কেন রাজপথে আসলাম?
ঠিক আছে, এটা বলছি। আমার বক্তব্য শেষ করতে এখন শহীদ বলতে হবে। শহীদ অর্ণব না,
আমরা এক কথা বলছিলাম।